আমরা আল্লাহর প্রশংসা করলাম, কেন করলাম? আল্লাহর প্রশংসা করার কারণ আছে না নাই? বহু কারণ, কারণের কোনো হিসাব নেই। কিন্তু আমি মূলত তিনটা কারণ প্রাধান্য দিয়েছি। কয়টা? খুব খেয়াল করে শুনবেন। এক নম্বর কারণ হলো, দুনিয়াতে মানুষ পাঠানোর দায়িত্ব কার? কিন্তু আল্লাহ আমাদেরকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ঘরে না পাঠায়া সরাসরি মুসলমানের ঘরে কবুল করেছেন। এ কারণে প্রশংসা কম হবে না বেশি হবে? মনে করেন, বোঝানোর জন্য বলতেছি, আল্লাহ যদি আমাদেরকে হিন্দুর ঘরে পাঠাতো, মনে করেন, তাহলে আমাদের অবস্থাটা কি হতো? যে যে ধর্ম পালন করে মনে করে তার ধর্মই আসল, ঠিক কিনা বলেন? হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, তাকে জিজ্ঞাসা করলে বলে আমারটাই আসল। আসলে ধর্মের মালিক কে? সে মালিক কি বলে? না, মালিক কি বলতে সেটা দেখা লাগবে তো। আল্লাহ বললেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন সেইটা কবুল করা হবে না। এখন এ আয়াত দিয়ে বোঝা গেল যত ধর্মই পৃথিবীতে থাকে সমস্ত ধর্মই হলো ভুয়া। জোরে বলেন নাম কি? আরো জোরে, জোরসে বলেন, ভুয়া। এই ভুয়া শব্দ কিন্তু বর্তমানে বাংলাদেশে একটা মিছিল হয়ে গেছে। মানে আমাদের বগুড়ার হিরো আলম যখন বই মেলায় ঢুকছিল না, তখন সবাই বলছে ভুয়া ভুয়া ভুয়া। তারপরে যে বুড়া মোস্তাক সেংড়ি বিয়ে করছে। আসলে মোস্তাককে আমি বলেছিলাম, ভাই আপনি একটা ছোট বয়সের মেয়েকে বিয়ে করলেন, আপনার কোনোই দুর্নাম হতো না যদি বউকে পর্দার মধ্যে রাখতেন। জোরে কোন ঠিক কিনা? আসলে চেংড়ি বউ পর্দার মধ্যে থাকলে কেউ বুঝতে পারতো? এটাই শালা বাঞ্চ। উনি আবার ওই চেংড়িরে বেপর্দা করে নিয়ে ঘুরছে, আর বই মেলায় যাওয়া মাত্রই সবাই ভুয়া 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 ভুয়া। জোরে কোন ঠিক কিনা? আর একটা নেতা ঢুকছিল, বিসমিল্লাহটাই ঠিক মতো কভার পারে না, ওই ঢোকার পরে ভুয়া ভুয়া কইছিল। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, তো আপনারা আজকে ভুয়া বলবেন, আল্লাহ খুশি হবে। কে খুশি হবে? ইসলাম ধর্ম ছাড়া যত ধর্ম পৃথিবীতে আছে সমস্ত ধর্ম, আরো জোরে বলেন, এগুলো ভুয়া ধর্মে আমাদেরকে না পাঠায়া সঠিক ধর্মে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। খুশি না বেজার? এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহর প্রশংসা করার দুই নম্বর কারণ হলো, আমরা যত পাপই করি না কেন, শোনেন, আমরা যত পাপ করি আমাদের কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। আপনি সব পাপ করেন, কিন্তু ঈমান নিয়ে যদি মরতে পারেন, আল্লাহ রাসূল বলেছেন তোমাদেরকে সুপারিশ করে আমি জান্নাতে পৌঁছে দিব। এই জন্য একটা গান আছে, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি করে বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবে। এমন একজন নবী পাওয়াতে খুশি না বেজার? যখনই নবীর নাম উচ্চারণ করে, একটা হাদিস শোনেন, আল্লাহ বলেছেন আমার নবীর নাম উচ্চারণ করার পরে যে সংক্ষিপ্ত দরুদ পড়ে না সে ধ্বংস হয়ে যায়। ধরে কোন কি হয়ে যায়? আচ্ছা, এই দোয়া আল্লাহ করছে, আমিন করেছে কয়জন জানেন? একজন হচ্ছেন জিব্রাইল, আর একজন বলছেন আমাদের নবী। আল্লাহ ধ্বংসের দোয়া করছে আর নবী আর জিব্রাইল আমিন করছে। এখন বলেন এই দোয়া কত পার্সেন্ট কবুল হবে? তাহলে নবীর নাম উচ্চারণ করার পরে, বক্তা বলার পরে আপনারা কোন আপন ইচ্ছায় জবান খুলে বলতে হবে, মনে মনে দরুদ পড়লে হবে না, কারণ দরুদ শুনবে ফেরেশতারা, নবীর রওজায় পৌঁছায় দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর মনে মনে করলে তো ফেরেশতারা শুনবে না, তাহলে রওজা যাবে কি হবে? আপনি জিকির মনে মনে করেন, সমস্যা নেই, কারণ জিকিরের মালিক কে? মনের খবর জানে কে? দরুদের মালিক আল্লাহ না, রাসূল। রাসূলকে আমাদের মনের খবর জানে না। মনের খবর যদি জানতো, অনেক মুনাফিক রাসূলকে ধোঁকা দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে একমাত্র মনের খবর জানি কে? আল্লাহ। কোন পীর সাহেব জানে নাকি? তাহলে কি বলতেছিলাম, আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী আমাদের পক্ষে উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। বুখারী শরীফের হাদিসে উল্লেখ করা হয়েছে যে আমার যতক্ষণ একটা উম্মত, এই যে কোটি কোটি আমার উম্মত, রাসূল বলেছেন যতক্ষণ একজন উম্মত জান্নাতের ভিতরে না ঢুকবে আমি রাসূল ততক্ষণ জান্নাতে ঢুকবো না। এত বড় কথা কোন নবী কবর পারছে? ফেরেশতা জিবরাইল যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল মিরাজে জান্নাতের মধ্যে আল্লাহ ঢোকার সুযোগ দিল, আপনি যদি বার না হন আল্লাহ আপনাকে বাইর করে দিবে না। কারণ জান্নাতের শর্ত হলো সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে তাকে চিরস্থায়ীভাবে আল্লাহ জান্নাতে থাকার ব্যবস্থা করে দেয়। তো আপনি নবী যদি বার না হন আল্লাহ আপনার বার করে দেবে না, খামাখা দুনিয়া গিয়ে কি করবেন? আপনার খালি কষ্ট আর কষ্ট। আপনার বলেন তো আমাদের নবী দুনিয়াতে শান্তিতে ছিল না কষ্টে ছিল? হায় হায়, এতই কষ্ট। যেই বছর মেরাজ করেছেন সেই বছর আরো বেশি কষ্ট। দরদের বিবি খাদিজা মারা গেল, চাচা মারা গেল, তাইফের ময়দানে পাথরের আঘাত হলো। আল্লাহ রাসূল বললেন, জিবরাইল, আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতো আমি জান্নাতে ঢুকতাম না, আমি খালি জান্নাত দেখার জন্য ঢুকছি, আমার জন্য না, আমার উম্মতের জন্য। আমি নবী কোনোদিনও জান্নাতে থাকার চিন্তা করি না, আমি জান্নাত দেখতে এসে আল্লাহ আমার উম্মতের জন্য কেমন জান্নাত বানালো। আমি নবী সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মতকে জান্নাত দিবে। এমন নবী পাওয়াতে খুশি না বেজার? তাহলে আলহামদুলিল্লাহ কি আসতে হবে না জোরে হবে? আল্লাহর প্রশংসা করার তিন নম্বর কারণ হলো এই যে দেখেন, যে কোরআনের তাফসীর শুনবেন, যে কোরআন আমাদের বাংলাদেশের সবচাইতে বড় নির্যাতিত, ঠিক কিনা বলেন? পৃথিবীতে কোন মুসলিম দেশে কোরআন এত নিপীড়িত নির্যাতিত না যেইটা আমাদের বাংলাদেশে। আমাদের বাংলাদেশে যারা কোরআনের হক কথা কয়, যারা কোরআনের দল করে, যারা কোরআনের আন্দোলন করে, তাদের উপরই অত্যাচার সবচাইতে বেশি হয়। ধরে কোন কথা ঠিক না? আজকে প্রাইমারির জন্য, স্কুল কলেজের জন্য কোনো টেনশন নাই, আর কোরআনের একটা মাদ্রাসা চালাবার গেলে ভিক্ষা করা ছাড়া উপায় নাই। ধরে কোন কথা ঠিক না? আজকে সেই কোরআনের তাফসীর আপনারা শুনবেন। নাম দিয়েছেন তাফসীর কোরআন মাহফিল, ওয়াজ মাহফিল দিলে তাও হতো, তাফসীর মাহফিল দিয়েছেন। আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা সূরা থেকে আমি আপনাদের কাছকে আলোচনা করে শোনাবো। নামটা হলো সূরা আসর। জোরে বলেন নাম কি? আসর শব্দের অর্থ হলো সময়। আসর মানে কি? আপনারা বলেন তো সময়ের গুরুত্ব কম না বেশি? বর্তমান সময় কেমন? এটা আপনারা জিজ্ঞেস করলেন হুজুর আপনি কেমন আছেন? বর্তমান সময়ে শ্রোতারা ভালো থাকলেও বক্তারা খুব একটা ভালো নাই। জোরে কোন ঠিক সময় ছোট্ট বাচ্চা, আগে আমরা দোয়া দরুদ পড়ে কান্না থামাতাম, পানি পড়া খাওয়াইলে কান্না বন্ধ হতো, আর এখন মোবাইল চালু করে দিলে কান্না বন্ধ হয়। জোরে কোন ঠিক কিনা? যতই দোয়া পড়া ফুল দেন ওই কান্না থামে না, তাহলে মোবাইল চালু করে মুখের সামনে দেন আর কান্দে না। যে সময় দোয়া দরুদ দিয়ে কাম হয় না, মোবাইল চালু করে সন্তানের কান্না বন্ধ হয়। যে সময় যুবকেরা ফোর জি মোবাইল নিয়ে জানলা দরজা বন্ধ করে অশ্লীল ভিডিও দেখে, মনে করে বাপ ঘুমাইছে, মাম ঘুমাইছে, দুনিয়ার কেউ দেখতে পাবে না। ওই যুবকটা যদি ইমানদার হতো তাহলে বিশ্বাস করতো কেউ না দেখলেও আমার আল্লাহ দেখতেছে। যে সময় আল্লাহ দেখে।